যখনই পাঠশালা যাবি, যদি ভয় লাগে কি করব? তখন ভয় করবি না। তাহলে কি করবো বাবা? না, ওই বনে তোর একটা বন্ধু আছে রে। বন্ধু? আবার জঙ্গলের মধ্যে আবার বন্ধু থাকে নাকি? বলে হ্যাঁ আছে। ও বাবা, কি নাম বলো না গো তোর বন্ধু? তোর বন্ধুটার নাম হলো মধুসূদন। মধুসূদন মানে গ্রামের মধুসূদন নয়, ভঞ্জন মধুসূদন। যখনই ভয় লাগবে তিনবার মধুসূদন বলবি, তোর ভয় কোন দিকে পালিয়ে যাবে। হরি বল। আর যেই না এমন কথা বলেছে, আর জয়দেব গোস্বামী পরের দিন আবার যাচ্ছে পাঠশালা। আর বাবা কি বলেছে, ভয় লাগলে কাকে ডাকবি? মধুসূদন, ওইটাই তোর বন্ধু। বিপদে পড়লে তাকে ডাকলে সেই তো রক্ষা করবে। বাবা শিখিয়েছে, ভয় লাগলেই আমার বন্ধুকে ডাকবে। তাই পরের দিন যাচ্ছে পাঠশালা, আর মনে মনে বলছে, প্রভু আমি তো অনেক ছোট, তোমার সাধন ভজনে যদি আমার ভুল হয়ে যায় তাহলে তুমি আমায় ক্ষমা করে দিও। ভুল করে ভুল করে যদি আসি স্মরণে, প্রভু স্মরণে,
ভুল করে যদি আসি প্রভু শরণে, ভুল করে যদি আসি শরণে, প্রভু চরণে,
নিতাই গৌর হরি হরি। ভুল করে যদি আসি স্মরণে, প্রভু স্মরণে, নেমে ডাকি চরণে চরণে চরণে,
ভুল করে যদি আসি প্রভু শরণে, ভুল করে যদি আসি শরণে, প্রভু চরণে।
স্মরণে, আমি তো বসে আছি তোমারই এক কাঙাল, তুমি তো ওগো ওগো দীন দয়াল। আমি তো বসে আছি তোমারই এক কাঙাল, তুমি তো ওগো ওগো দীন দয়াল। তুমি তো দীনের দীনের নাথ হে, তুমি তো দীনের। দেখি, আচ্ছা মা, প্রথমে একবার এদিকে ডেকে দেখি কেমন। বলি মধুসূদন, এদিকে তো নেই, তাহলে এদিকে একবার দেখো মধুসূদন, এদিকেও তো নেই। ও আচ্ছা, এদিকে একবার ডেকে দেখি মধুসূদন। তিনবার বলেছে, আর এমন ডাকা ডেকেছে না, নারায়ণের আসন টলমল টলমল করছে। ভাবছে বাবা যে আমাকে তো বিনা স্বার্থে কেউ ডাকে না, কেউ ডাকে? সত্যি করে বলুন, ভগবানকে বিনা স্বার্থে কেউ ডাকি? অনেকে বলে প্রভু ও প্রভু, আমার ওই একতলা বাড়িটা সামনে বছর দোতলা করে দিও, তোমাকে 5 কেজি বাতাসা দেবো।
কি গো, এমনও ভক্ত আছে, মানে যদি একতলা বাড়িটা দুতলা দাও তবে বাতাসা পাবে, আর নাহলে দুটো নকুল দানাও দেবো না। ভগবান দেখছে বাবা কলিযুগের ভক্ত তো বড্ড চালাক, যদি দুতলা না করে দিয়ে দুটো নকুল দানা দেবে না। বিনা স্বার্থে কেউ ডাকে না, দরকার পড়লে হরি হরি করে, নাহলে কেউ ডাকে না। তো এত সুন্দর করে কে ডাকছে? কিন্তু মা, জয়দেব কিন্তু কোনো স্বার্থে ডাকেনি, ডেকেছে? ভয় লাগছে, বাবা বলেছে বন্ধু আছে, তাই বন্ধুকে যেমন ডাকে তো সেরকম ডাকছে। আর যেই না ডেকেছে, ভগবান দেখছে না যাব, কিন্তু এরকম করে গেলে হবে না। কেন? আমার ভক্তের বয়সটা তো অল্প, মানে খুব ছোট, আর আমি যদি এরকম করে যাই তাহলে লীলায় আনন্দ হবে না। আমি এক কাজ করি, আমি একটা 5 বছরের বালক সাজি। ভক্তের বয়স 6 বছর আর ভগবানের বয়স হয়ে গেল 5 বছর।